Hello everyone, welcome back to our channel. আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সাথে একটু গল্প করব আর পুরোনো দিনের একটা রান্না তোমাদের সাথে কিন্তু শেয়ার করে নেব। আমি যেহেতু বাঙাল বাড়ির মেয়ে, তাই আমাদের রান্নায় কিন্তু এরকম পাতা বাটার রেসিপি কিন্তু থাকবেই। তাই বরাবরের মতো আমি আজকে বানিয়ে ফেলবো লাউ পাতা বাটা। আর তাই পাতাগুলোকে ভালো করে জলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর তারপর কুচিয়ে নিয়েছি এভাবে পাতাগুলোকে। আর এই লাউ পাতা বাটা বানানোর জন্য যে উপকরণগুলো লাগছে সেগুলো হলো পেঁয়াজ কুচি, রসুন কোয়া আর লাগছে বেশ কিছুটা কালো জিরে। এবার একটা কড়াইতে কোচানো লাউ পাতাগুলোকে দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে আমি কিন্তু জলটাকে এভাবে শুকিয়ে একটু নরম করে নিচ্ছি। আপনারা চাইলে জলে সেদ্ধও করে নিতে পারেন, আমি এভাবে করেছি। আর তারপর তেলের মধ্যে বেশ কয়েকটা রসুন কোয়া দিয়ে হালকা করে নেড়ে চেড়ে লাল করে ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটার পরিমাণটা কিন্তু অল্প দিতে হবে, না হলে টেস্ট ভালো আসবে না। আর তারপর একটা মিক্সিং বলে ভাপিয়ে রাখা লাউ পাতাটাকে নিয়ে নিলাম আর তারপর ভেজে রাখা রসুন আর পেঁয়াজের কুচিটা আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর বেশ কিছুটা কালো জিরে কিন্তু এখানে দিয়ে দেব। আর এভাবেই সব উপকরণগুলো দিয়ে কিন্তু একটা মিহি পেস্ট আমাকে বানিয়ে নিতে হবে। দেখুন আমার মিহি পেস্ট বানানো রেডি হয়ে গেছে। এই পেস্টটা রেডি করার সময় যদি একটু জলের প্রয়োজন হয় সামান্য জল কিন্তু দিতে পারেন। আর তারপর তেল গরম করে তাতে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর তারপর মিহি পেস্টটা এখানে তেলের মধ্যে অল্প অল্প করেই আমি ঢেলে দিচ্ছি। এবার তেলের সাথে এই মিহি পেস্টটা ভালো করে কিন্তু মিশিয়ে নেব। আর তারপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। লবণ আর হলুদটা দেওয়ার পর কিন্তু আবারও এই পেস্টের সাথে ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর এভাবেই কিন্তু এই পাতা বাটাটা অনবরতই নেড়ে চেড়ে নিতে হবে, না হলে কড়াইতে লেগে যেতে পারে। টেস্টের ব্যালেন্সের জন্য আমি এখানে কিন্তু সামান্য চিনি ব্যবহার করছি। আর এরকমভাবে একটু নেড়ে চেড়ে শুকিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আজকে লাউ পাতা বাটা। আর খাঁটি বাঙাল না হলেও কিন্তু লাউ পাতা বাটা সবাই খেতে পারেন, তাই আপনারাও এইভাবে একদিন লাউ পাতা বাটা বানিয়ে খেয়ে দেখুন, অসাধারণ খেতে। আর আপনারা এভাবে ভালো খান, ভালো থাকুন। Thank you for watching. আজকের মতো তাহলে টাটা।